সংবর্ধনা সভার আয়োজন। সম্প্রতি পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির উদ্যোগে মালদায় এক সংবর্ধনা সভার আয়োজন করা হয়।
আমরা সদ্য প্রকাশিত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে ফলাফল, তাতে মালদার ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করেছে। এই ধরনের 1 থেকে 10 যারা কৃতি ছাত্রছাত্রী আছে তাদের পুরস্কৃত করার একটা অনুষ্ঠান করেছি। এই অনুষ্ঠানে আমাদের প্রত্যেক শিক্ষক শিক্ষার্থী যোগদান করেছেন এবং আমরা চেয়েছি যে এই জেলায় যে অনুষ্ঠানটা হচ্ছে এটাই প্রথম, এর আগে পশ্চিমবঙ্গে কোথাও এই ধরনের দেখিনি সামগ্রিকভাবে একসাথে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকদের ছেলেমেয়েদের পুরস্কৃত করার ব্যাপারটা। আশা করি মালদা অন্যান্য জেলাকেও পথ দেখাবে এবং এই ধরনের অনুষ্ঠান আগামী দিনেও যাতে আমরা করতে পারি এই জন্যই আমরা আশা রাখছি।
কতজন ছাত্রছাত্রীকে আপনারা পুরস্কৃত
আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মিলে 55। তাছাড়া আমরা ওর সাথে সাথে আমরা কি বলে প্রতিবন্ধী বিভাগে একজন দিয়েছি, আর সাব ডিভিশনাল স্তরে মাধ্যমিকে প্রথম, উচ্চ মাধ্যমিকে প্রথম।
আপনার নাম?
আমার নাম জয়নেন্দ্র কুমার পাঠক, আমি মালদা পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি।
2024 সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্র ছাত্রীদের সংবর্ধনা জানানো হয় এই দিন।
ভীষণই ভালো লাগছে। এক বছর ধরে অনেকটা একটা অধ্যাবসায়, সেটার পরে একটা ভালোভাবে যদি আমাদেরকে সম্বর্ধনা দেওয়া হয় তাহলে নিজেরাও একটা মোটিভেশন পাওয়া যায় ভীষণভাবে, তো সেটা ভীষণই ভালো লাগছে।
তুমি কিসের ইয়ে পেয়েছো?
হ্যাঁ, আমি উচ্চ মাধ্যমিক, রাজ্যে পঞ্চম,
মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক? কি হয়েছে? তোমার র্যাঙ্ক কত রয়েছে?
রাজ্যে পঞ্চম আর এবং জেলায় দ্বিতীয়।
কোন স্কুল?
বুলবুলচন্ডী গিরিজা সুন্দরী বিদ্যা মন্দির।
বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি রিজেন্ট পার্ক, মালদা, ইংলিশ বাজার।
বলছি আজকে তুমি সম্বর্ধনা পেয়েছো, তোমার ভালো লাগছে। এমনি অন্যান্য যারা তোমার সহপাঠীরা রয়েছে বা আগামীতে যারা আবার এই জায়গাতে আসবে তাদের কি বলবে তুমি?
অবশ্যই আমি বলতে চাই যে এগুলো তো একটা মোটিভেশন হিসেবে কাজ করেই অবশ্যই, এবং খাটনির পরিশ্রম বৃথা যায় না কোনো সময়। কাজেই হ্যাঁ, আমাদের কাজটা আমাদেরকে করতে হবে, আমাদের কাজ খাটনি করা, পড়াশোনা করা এবং এগিয়ে যাওয়া, নিজের জেলা, রাজ্য, দেশের নাম উজ্জ্বল করা। তো আমি বলবো সবাই এগিয়ে যাও, নিজের পথে চলতে থাকো।
উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্যরা।
সে সকল ছাত্রছাত্রীদের অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং যে সমিতি আমাদের তৃণমূল মাধ্যমিক শিক্ষা সমিতি রয়েছে তাদের অসংখ্য সাধুবাদ জানাই যে তারা যে সুন্দর উদ্যোগ নিয়েছেন, তারা ছাত্রছাত্রীদের উৎসাহিত করছেন এবং তাদের দেখে আরও অনেকে উৎসাহিত হবে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।